আমি কালকে সময় পাইনি, আমি পাঠিয়ে দিলাম।
আমি কালকে
দিদি তুমি নিয়ে এলে না, দিদি তুমি হিসাব পাঠালে না,
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:18। তো আমি আজকে স্কুলেই আছি। তো এখন 8:30টায় এসে দেখি 8:30টায় ছুটি। তো আজকে আর বাড়ি যাইনি, সব ঘরের কাজ পড়ে আছে, তো এখন গিয়ে করতে হবে। তো 8:30টায় ছেলেদের ছুটি। আমি ভাবলাম হয়তো, কিন্তু বেলায় স্কুলে একটা স্যার মারা গেছে, সেই হিসাবে ছুটি দিচ্ছে হাফ। কিন্তু পরশু দিনকে মারা গেছে, আজকে হাফ ছুটি দিচ্ছে, কি জ্বালা। তো মাঠেই বসে আছি, চা খেলাম, ওই জন্য মাঠেই ভাবছি একটুখানি ঘোরাঘুরি করছি। মাঠে দেখছেন তো চারপাশে সব লোকরা, কেউ ক্রিকেট খেলছে, কেউ প্রাণায়াম করছে। দেখুন না ওইখানে বয়স্করা করছে। এর আগেও আপনাদের সাথে মাঠের ভিডিও শেয়ার করেছি। তো এইগুলো দাদাগুলো সব হাঁটছে। তো আমরাও বন্ধু মিলে 3-4 পাক খেয়েছি, আর হাঁটতে পারছি না, পা বন্ধ বলে সেই জন্য এখানে বসে আছি। একটা বন্ধু আসেনি আজকে, ঘুমাচ্ছে। তো শরীরটা ঘুমাচ্ছে ঠিক বলা নয়, শরীরটা খারাপ, তো সেই জন্যে। তো ওয়েদারটা কীরকম, রোদ্দুর এখনো ওঠেনি, মেঘলা মেঘলা করে আছে, ওয়েদারটা তো ঠিক ভালো নেই, আবার বলছে বৃষ্টি বৃষ্টি হবে। তো দেখা যাক। এই আমরা সবাই এখানে বসে আছি। প্রাকৃতিক জায়গাগুলো ফাঁকা ফাঁকা, এরকম মানে বাড়ির চারপাশে এরকম খোলামেলা জায়গা থাকলে তবেই একটু সুবিধা, মানে প্রকৃত হাওয়া, মানে যেটা বলে না অক্সিজেন, সেইটা আর কি থাকলে ভালো হয়। কিন্তু সেটা তো আর আমাদের বাড়ির চারপাশে নেই, বলুন না। এই যে গাছ, বড় বড় গাছপালা থেকে কত অক্সিজেন পাওয়া যায়, কিন্তু আমাদের বাড়ির চারপাশে শুধু বড় বড় বাড়িই আছে, আর কিছুই নেই। বাড়ির চারপাশে শুধু বাড়ি, চারদিকে ধু ধু করছে বাড়ি, এই যে গাছ গাছরা।
ওই দাঁড়া ভালো করে সাজি, কানে কানে আমি কি দারুণ লাগছে। কোথায় গেল মানে? কোন দিকে গেল? কোন গাছ গেল?
এবার ছেলেদের ছুটি হবে। এই যে পাখিগুলো কিছু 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 কিছু।
এখন তো আর বেশি বেশি চড়ুই পাখি আর দেখাই যায় না। মানে আগে আমাদের ওখানে এখন বাড়িতে ওই যে বিল্ডিংটা পায়রা পোষে বলে এখন সবই বেশিরভাগ পায়রা দেখা যায়, কিন্তু এইটা বেশিরভাগ দেখা যায় না, চড়ুই পাখিটা বেশিরভাগ এখন দেখা যায় না, অল্প দেখা যায়। স্কুলে ছুটি হয়ে গেছে বন্ধুরা, অর্ধেক বাচ্চাদের। অনেক বাচ্চাদের ছুটি হয়েছে এখানে, ছুটি হয়ে গেছে।
সারা সবে ভিডিও।
হ্যাঁ।
এদিকে আয়, জামা করে রাখলে কি তুমি দেখাতেও পারো, আবার রেডি করে রাখলে আবার তুমি মেসেজ সেগুলো দেখাতে পারো।
আন্টিকে জিজ্ঞেস করা বলছে দুদিন স্কুল ছুটি, কাল পরশু, তো জানি না। সোয়েটারটা আর পাবি তো, গ্রুপে দিয়ে দেবে বলেছে, ছুটি দুদিন ছুটি বলছে। ঘরের কাজ হয় না, চল ভালো লাগবে না। আবার গিয়ে হাওয়া লাগবে।
কত বলছি ওইটা তৈরি করে আবার দেখাতে হবে তো।
হ্যাঁ, দাদুর গাড়িতে বসে আছে, ঘিরে ঘিরে করছে। ওই তো মানুষই পেছনে আছে বললো তো।
কে?
মানুষই।
টোটো আসবে না ধরবে?
তো বাড়ি চলে এসেছি বন্ধুরা।
ওমা, আজকে খেলা হয়নি।
আবার ছেলেরা এসে এ করছে, জামা কাপড় ছাড়ছে। ঘর দেখেছেন তো এক হাঁটু হয়ে আছে, তো বিছানাটা শুধু গুছিয়েছে। চলে যা, বাসনটা মেজে নিই চট করে।
হ্যাঁ,
আমাকে একটা সার্ফও এনে দে মাম্মা,
জুতোগুলো তুলে দিতে রে। এটা কি আছে? কি যেন একটা বললে।
আমাকে সার্ফও এনে দে।
ও
তো চলুন বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা রাখছি। এই দেখুন, এখন দুদিন ছুটি আছে, জামা কাপড়গুলো কেচে দেবো।
ফেলবো এখন নিচে, এখন ফেলবো নিচে। দাঁড়াও ফেলছি নিচে, নিচ্ছে না, আমি যাচ্ছি।
তো চলুন বন্ধুরা, এখন রেখে দিই। টাটা।